নমস্কার বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি।
আমরা বাড়ি থেকে অনেকটা পাড়ি
এখন
সামনেই সামনেই রংদোল পরিক্রমা।
দিয়ে চলে এসেছি।
সেই পরিক্রমার উদ্দেশ্যে এই যে এখানে একটা
আজকে একটা মন্দিরে এসেছি, এ মন্দির বলতে একটা মঠ।
মঠ, এটা হচ্ছে তোমার কি কপালীপাড়া কালীনগর।
মঠ,
হ্যাঁ,
আমরা আজকে এখানে এসেছি মঠের দর্শন করতে।
আর সবাই চেনে এক ডাকে মাঠ পাড়া, সবাই এক ডাকে চেনে মাঠ পাড়া।
হুম,
এটা তোমার গিয়ে ইয়েতে পড়ে, মানে নদিয়া ডিস্ট্রিক্টে পড়ে। তো তোমরা দেখ বলতে বলতে আমরা ঘুরে ঘুরে পায়ে মঠের দিকে রওনা দিয়েছি এবং চলেও এসেছি।
আমরা বলতে বলতে ঢুকে পড়ছি।
তো চলো তোমাদের মঠের ভেতর থেকে দর্শন করাবো। এই যে আমরা মঠের ভেতরে প্রবেশ করছি।
এগুলো লাইটগুলো জ্বলেই নি নাই।
হ্যাঁ, তা আমার কাকা গাড়ি ঢুকিয়ে দিয়েছে যে পুরো মঠে। চলো চলো। তো সব রকম কালারফুল লাইট।
অসাধারণ লাগছে, খুব সুন্দর লাগছে মঠটা
চলো চলো।
আর
লাইটে।
তা আমাদের গাড়ি এখানে দাঁড়িয়ে গেল।
গীতা গীতা
চিন্ময়, সেটা কৃপাতে সম্ভব।
তা তোমাদের দেখাচ্ছি মঠটার বাইরে থেকে।
তো
শ্রীধর শ্রী চৈতন্য শ্রীধর সেবাশ্রম।
সেই ধাম কবে আমাদের সে ভাগ্য হবে?
চলো তাহলে ভেতরে প্রবেশ করা যাক।
ভেতরে এখন গীতা পাঠ হচ্ছে।
কবে নবদ্বীপে সুরধনী তটে গৌর নিত্যানন্দ বলি নিষ্কপটে না, কবে কবে সেদিন হবে?
তা আমরা বেশি দূর উঠবো না, ততটা পারি উঠবো। আসো, চলো চলো কাকা, আসো।
কবে নিত্যানন্দ করে করি দয়া, ছাড়াইবেন মোর বিষয়ের মায়া, দিয়া মোরে নিজ চরণের ছায়া, নামের হাটেতে দিবেন অধিকার। কবে হবে বল সেদিন আমার, কবে হবে বল সেদিন আমার, কবে সেদিন হবে যেদিন আমি গৌর নিত্যানন্দ করে বলে নবদ্বীপে ধুলায় গড়াগড়ি যাব। কবে নিতাই চাঁদ আমাদের করুণা করবে, আর কবে নিতাই চাঁদ করুণা করিবে, বিষয় সারিয়া কবে। So we heard the mouth of our Guru Vaishnava, all these things.
That Nabadwip ধাম পরিক্রমা যেটি আমরা আগামী, তো এই পরিক্রমা আমরা শুধু করছি না, নিতাই চাঁদ জীব গোস্বামীকে নিয়ে এই পরিক্রমা করেছিলেন ভক্তি রত্নাকরে নবদ্বীপ ধাম মাহাত্ম্যে এগুলো সব বর্ণিত আছে। তো এই পরিক্রমা করলে কি হয়? ভগবানের পাদসেবনের ফল পাওয়া যায়, বুঝতে পারছেন? পায়ে হেঁটে নবদ্বীপ ধাম পরিক্রমা করা বা ধাম পরিক্রমা করলে ভগবানের পদ ধাম আমাদের গুরুবর্গ ছিলেন প্রভুপাদের শিষ্য মনোভিরাম প্রভু, প্রভুপাদ ডিসাইপল। উনি যখন নবদ্বীপ ধাম স্টেশনে নামতেন, দণ্ডবত প্রণাম করতে করতে মঠে আসতেন, দণ্ডবত প্রণাম করতে করতে সাষ্টাঙ্গ করতে করতে মঠে আসতেন। Over here, Manobhiram Prabhu, one disciple of Prabhupada Bhaktisiddhanta Saraswati Thakur, lived uh, near Chaitanya Shastra Math and Guru Maharaj, near Srila Guru Maharaj Bhajan Sthali. And Manobhiram Prabhu, when just coming Navadvip, used to come Navadvip and get down, after getting down from train, from station to Navadvip, by giving full Dandavat Pranam, by giving Dandavati Pranam, Pranam, he reaching like you see in Govardhan Parikrama, Dandavati. So Manobhiram Prabhu, Prabhupada disciple, Dandavat Pranam, Dandavat Govardhan Parikrama করতে সাষ্টাঙ্গ দণ্ডবত শুয়ে শুয়ে প্রণাম করতে করতে মঠে আসতেন। তো সেই নবদ্বীপ ধাম, সেই নবদ্বীপ ধাম। তা আমি যখন আসলাম মঠে, এসব দেখে খুব আনন্দ হলো। When I come to Math and by seeing all these things, I become so jealous. <laughs> তো গুরু মহারাজ একটা ওল্ড এজ ম্যান, উনি ছাদের উপর থেকে পরিক্রমা যখন ফিরে যাচ্ছেন, উনি সবাইকে আশীর্বাদ করতেন। আর যখন আসতেন পরিক্রমা, গুরু মহারাজ হাত জোড় করে প্রণাম করতেন উপর থেকে। I see Guru Maharaj when parikrama going morning and coming afternoon, Guru Maharaj come in his courtyard, coming forward into courtyard by folding hand, he giving obeisances. So many nice things Guru Maharaj, Guru Maharaj spoke. Navadha Bhakti মানে শ্রবণং, কীর্তনং, বিষ্ণু শরণম, অর্চনং, বন্দনং, পাদ সেবনং, দাস্য করতে করতে এগিয়ে যাব। কীর্তনং, শ্রবণ, চান্স পেয়েছিলাম, সুযোগ পেয়েছিলাম, সে কি আনন্দ। দেখ গুরু মহারাজ বলছেন।
গাছে কলা ধরেছে।
গুরু মহারাজ বলছেন যে সেই সব দিন যখন সেই পরিক্রমা হতো তখন একবারে আমরা নাচতে নাচতে আমরা পাগলের মতো উন্মত্ত হয়ে নবদ্বীপ ধাম পরিক্রমা করতাম।
গোছা গোছা ধরে নিয়ে চলে এসেছে।
তো তিনি বলছেন আর ভক্তরা, এখন আমি বৃদ্ধ হয়ে গেছি, আমি আর এখন আর যেতে পারবো না, হ্যাঁ এখন আর আমি যেতে পারবো না। তখন ভক্তরা বলছেন যে আমরা আপনাকে
এটা সেই কপালীপাড়া কালীনগর, যেখানে শ্রীকৃষ্ণর বসবাস হয়েছে নতুন।
নতুন
Those days have gone, Maharaj, Guru Maharaj saying, those days have gone by when I guided the parikrama, singing and dancing in the সঙ্গে
নতুন করে করা হয়েছে।
ঘোরা হয়ে
নিয়ে যাব।
তো আমাদের যে পরীক্ষা মানে মঠ দর্শন করা হয়ে গিয়েছে, এবার আমরা বাড়ির জন্য রওনা দিচ্ছি।
গেছে।
তা তোমাদের ভিডিওটি কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে লাইক করতে ভুলবে না।
লাইক, কমেন্ট, শেয়ার, পাশে থাকা বেল আইকনটি বাজাতে, সাবস্ক্রাইব করতে অবশ্যই এগুলো ভুলবেন না।
আবার আবার দেখা হবে নতুন ভিডিওয়, নতুন দিনে।
চেষ্টা করবো সামনে আরও এর থেকে ভালো ভিডিও তুলে ধরার।
এই যে ব্যাক টু হোম।
আমরা যদি কোনোদিন অযোধ্যায় যেতে পারি।
রাম মন্দির অবশ্যই দেখাবো।
অবশ্যই অবশ্যই রাম মন্দির তো আসবেই।
আপনাদের আশীর্বাদ যেন
তো চলো আজকে এইটুকুনি থাক নাকি।
আশীর্বাদ যেন পুরোটা কামনা করে।